ভারত, pakistan ও চীন এই তিনটে দেশ বর্তমানে পরমাণু শক্তিধর বলে পরিচিত। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের একটা রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে ভারতের হাতে 172টি, পাকিস্তানের হাতে 170টি এবং চীনের হাতে প্রায় 500টি পরমাণু অস্ত্র থাকে। কিন্তু pakistan যদি ভারতে পরমাণু হামলা চালায় তার ফল কিন্তু মারাত্মক হবে।
এই সারগোদা মিলিটারি বেস পাকিস্তানে, এবং যদি এরা ইউজ করে, কারণ আমাদের পলিসি, নিউক্লিয়ার পলিসি হচ্ছে নো ফার্স্ট ইউজ, তো আমরা কোনোদিন প্রথমে ইউজ করবো না। যদি pakistan কোনো সময় একটি নিউক্লিয়ার ওয়েপন, যদি একটা মিসাইল উইথ ওয়ারহেড আমাদের বিরুদ্ধে ইউজ করে, ম্যাক্সিমাম কোথায় ফেলতে পারবে? জম্মুতে ফেলতে পারে, কাশ্মীরে ফেলতে পারে, অথবা পাঞ্জাবের কোনো একটা শহরে ফেলতে পারে। সেই জায়গায় যে আঘাত আমাদের হবে নিশ্চিতভাবে, যদি একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হয়, স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপন যদি আমাদের বিরুদ্ধে করে, তার একটা অ্যাকশন নিশ্চিতভাবে হবে। এবং তারপরে যেটা হবে,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভারতে যদি pakistan পারমাণবিক হামলা করে তাহলে কোন কোন শহর ধ্বংস হবে, গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কিন্তু pakistan যদি ভারতে পরমাণু হামলা চালায় তার ফল কিন্তু মারাত্মক হবে। জম্মু কাশ্মীর বা পাঞ্জাবের কোনো শহরে পরমাণু হামলা চালাতে পারে pakistan। এই বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কি বলেছেন আসুন শুনি।
ইতিমধ্যে ভারতবর্ষ এবং pakistan লাইন অফ কন্ট্রোল এবং ইন্টারন্যাশনাল বর্ডারে অ্যাক্টিভ অপারেশন অ্যালার্ট আমরা প্রত্যেকেই জানি। তাদের নিউক্লিয়ার ওয়েপন অ্যাক্টিভ থাকে এবং বিভিন্ন জায়গায় থাকে, যেটা আপাতত আমরা কিন্তু ভারতবর্ষে জানি যে পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেডস কোন কোন মিসাইল লোকেশনে আছে, আন্ডারগ্রাউন্ড রেখেছে। এটা সিপরি বলে একটা অর্গানাইজেশন আছে, Stockholm International Peace Research Institute, এর নাম হচ্ছে সিপরি, SIPRI। এরা একটা 2023-এ রিপোর্ট বার করেছিল এবং 2024-এ একটা অ্যাটমিক সায়েন্টিস্ট রিপোর্ট হয়, ASR বলে। এই রিপোর্টটা বেরোয় ফ্রম মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন যে আরো গোয়েন্দা সূত্রে খবর আমাদের কাছে আসছে, বিশেষ করে মানে সবচেয়ে মজার কথা হলো পাকিস্তানের ভেতরে সামরিক বাহিনীর কিছু লোক ভারতবর্ষকে ইনফরমেশন গুলো দিয়ে দিচ্ছে। এবং আমরা আজকে জানি যে পাকিস্তানে কোন কোন জায়গায় তাদের নিউক্লিয়ার ওয়ারহেডস আছে এবং ওদের কতটা ধক আছে ভারতের বিরুদ্ধে কি কি করতে পারে। তো আমি প্রথমে আমাদের দর্শকদের যারা দেখছেন জানিয়ে দিতে চাই যে পাকিস্তানে কোথায় কোথায় আছে এবং যদি pakistan সেটা আমাদের বিরুদ্ধে করে তাহলে কি হবে।
আক্রো মিলিটারি বেস, এটা pakistan সিন্ধ এলাকায় আছে। এটা আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার থেকে প্রায় 145 কিলোমিটার দূরে। এবং ওখানে যে মিসাইল বেস আছে ওটা বাবার মিসাইল, ওদের বাবার আছে শাহিন 1, শাহিন 2। তো বাবার মিসাইল ওইখানে রাখা আছে। মিসাইল যে ইউনিট আছে, বাবার মিসাইল ইউনিট, সেটা এই আকরো মিলিটারি বেসে আছে, which is in Sindh. এটা যদি ওরা ইউজ করে তাহলে ওরা ইউজ করবে থ্রু বাবর মিসাইল। তারপর আছে গুজরানওয়ালা, এটা আমরা সবাই জানি, Gujranwala military base which is in Punjab. এটা আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার থেকে খুব কাছে, approximately about 60 kilometre crow flying distance. এখানেও ওদের একটা বাবর মিসাইল রেজিমেন্ট আছে। তারপর আমরা জানি একটা আছে খুজদার, খুজদার হচ্ছে বালুচিস্তানে একটু দূরে, এবং বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তানকে কিরকম ভাবে ঘিরে রেখেছে এবং নাস্তানাবুদ করে দিয়েছে, এদের অবস্থা খারাপ। তবু ওখানে একটা শাহিন 2 এই মিসাইল রেজিমেন্ট পাকিস্তানের হাতে, শাহিন এই মিসাইল রেজিমেন্ট, এদের নাম হচ্ছে 1605 মিসাইল রেজিমেন্ট, এতে শাহিন আছে। এটা খুজদার, এটা বালুচিস্তান এরিয়ায় আছে, এটা ভারতবর্ষ থেকে অনেক দূরে, বাট শাহিন মিসাইল যদিও টেস্টেড না, এটা ভারতের যে কোনো শহরের মধ্যে যদি ওরা সাহস থাকে, পাকিস্তান আর্মির সামরিক বাহিনীর এবং পাকিস্তান রাষ্ট্রের সাহস থাকে ভারতের দিকে যদি ইউজ করা, তো এটা ইউজ করতে পারে। আর একটা আছে, সেটার নাম হচ্ছে পানো আখিল, পানো আখিল, এটা সিন্ধ, আর একটা সিন্ধে আছে, এখানেও একটা মিসাইল রেজিমেন্ট আছে, এটা শাহিন 1, এই শাহিন 1 মিসাইল রেজিমেন্টে সেখানে রেখেছে। এবং লাস্ট একটা আছে সারগোদা, এই সারগোদায় ওরা যখন এই নিউক্লিয়ার টেস্ট গুলো করে, তারপর সমস্ত তাদের অ্যারেঞ্জমেন্টের সারগোদা মিলিটারি বেস থেকে হয়। এই সারগোদা মিলিটারি বেস পাকিস্তানে, এবং যদি এরা ইউজ করে, কারণ আমাদের পলিসি, নিউক্লিয়ার পলিসি হচ্ছে নো ফার্স্ট ইউজ, তো আমরা কোনোদিন প্রথমে ইউজ করবো না। যদি পাকিস্তান কোনো সময় একটি নিউক্লিয়ার ওয়েপন, যদি একটা মিসাইল উইথ ওয়ারহেড আমাদের বিরুদ্ধে ইউজ করে, ম্যাক্সিমাম কোথায় ফেলতে পারবে? জম্মুতে ফেলতে পারে, কাশ্মীরে ফেলতে পারে, অথবা পাঞ্জাবের কোনো একটা শহরে ফেলতে পারে। সেই জায়গায় যে আঘাত আমাদের হবে নিশ্চিতভাবে, যদি একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হয়, স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপন যদি আমাদের বিরুদ্ধে করে, তার একটা অ্যাকশন নিশ্চিতভাবে হবে। এবং তারপরে যেটা হবে, তারপরে পাকিস্তানে যে পাকিস্তান মানচিত্রে, পাকিস্তানের ম্যাপের মধ্যে আমরা জানি না এটা থাকবে কিনা, কোনোদিন থাকবে কিনা, পাকিস্তান বলে কিছু থাকবে কিনা, সেটা প্রশ্নের চিহ্নের মুখে আজ আমি রেখে দিলাম। আমি ইরেসপন্সিবল স্টেটমেন্ট করতে চাই না। একজন ভারতীয় হিসেবে আমি চাই পাকিস্তান নিজের দায়িত্বের দায়রার মধ্যে থাকে এবং দায়িত্বশীল স্টেটমেন্ট করে। এবং যদি ভারত ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন আছে, যেখানে লড়াই হচ্ছে সেখানে ইউজ করতে পারবে সামরিক বাহিনীর বিরুদ্ধে। তবে কোনোদিন যদি স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপন পাকিস্তান যদি সাহস করে।
এ বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।